আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা সেটা হলো মাছ নিয়ে। তো বন্ধুরা, পনেরো দিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে কিন্তু প্রচুর পরিমাণে পানি জমেছে আশেপাশে, ডোবা নালা খেতে সব জায়গাতেই পানি। আর নতুন পানি চলে আসছে পুকুর, চলে আসছে খাল বিলে। তো প্রচুর পরিমাণে ছোটো মাছগুলো সৃষ্টি হয়েছে। আর এই মাছ আজকে আবার সকালবেলাতে তেমন একটা বৃষ্টি নেই, তো এই বৃষ্টি না থাকার কারণে এক জায়গায় জাল পেতে মাছ ধরার জন্য গিয়েছিলাম। তো দেখলাম প্রচুর পরিমাণে মাছ আসতেছে। এই মাছগুলা মোটামুটি আধ ঘন্টাতে বা চল্লিশ মিনিটে এতগুলা মাছ মেরে নিয়ে আসা হয়েছে। আসলে এত পরিমাণে মাছ আসবে চিন্তাও করিনি। আর মাছ, ছোটো মাছগুলো খাওয়া যেরকম মজা, তেমনই কিন্তু মারাও মজা। আর আসলে নিজে মাছ মেরে খাওয়াটা যে এত মজা, যে না মাছ মারছে সে কিন্তু আসলে বুঝবে না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছোট মাছ, ছোট মাছগুলা মেরে আনা হয়েছে তরতাজা। এখনই এগুলাকে কুচে কিছুক্ষণ পরে হয়তো রান্না করা হবে। তো বন্ধুরা, এইরকম মাছ খেতে আপনাদের কীরকম লাগে কমেন্টস করে জানাবেন।